সৌদি প্রবাসীদের স্বপ্নের জীবন বিপর্যস্ত। প্রবাসীদের গুছানো ব্যবসা ছিনিয়ে নিয়েছে সৌদি নাগরিকরা। সৌদি প্রবাসীদের সাথে বড়ই নির্মম ব্যবহার হচ্ছে। প্রবাসী এক ভাই আমাদের লিখে পাঠিয়েছেন, আমার দোকানে মক্তবামিল আসে। আমার দোকানে এক সৌদি নাগরিক ছিল বেতনভুক্ত। মক্তবামিল আমার দোকানে এসে বলেন, দোকানের সব কাগজপত্র তার নামে করে দিতে হবে। আল্লাহ বাঁচাইছে, কোনো জরিমানা করতে হয়নি। এখান থেকে আমরা কি বুঝতে পারছি? সৌদি আরবে বর্তমান নিয়ম হয়েছে সৌদিকরণ। এতে সৌদি আরবের 12টি পেশার দোকানে 70% লোক সৌদি নাগরিক ও 30% লোক প্রবাসী হতে পারবে। দোকানের মালিক অথবা মালিকানা অবশ্যই সৌদি নাগরিকদের হতে হবে। এর ফলে প্রবাসী যাদের দোকানের মালিকরা রয়েছে তার কাছে দুইটি অপশন আছে। এক, দোকানের মালিকানা সৌদি নাগরিককে দিতে হবে। দুই, কোনো সৌদি নাগরিকের কাছে তা বিক্রি করে দিতে হবে। সৌদি নাগরিককে মালিকানা দিলে 2 দিন পর তাকে ধাক্কা দিয়ে বের করে দিবে। প্রবাসীদের থেকে ভালো চাকরির সুযোগ ছিনিয়ে নেওয়া হচ্ছে। সৌদি আরব শ্রম মন্ত্রণালয় যখন 12টি পেশা বন্ধ করেছিল, তখন 50,000 নতুন কাজের সুযোগ দেওয়ার কথা বলেছিল। তারা শুধু আশা দিয়ে গেছে, তবে বাস্তবায়ন করেনি। আমরা বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি প্রবাসীদের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করার জন্য।